বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 28শে জানুয়ারি 2025। আমি এই মুহূর্তে আছি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে। আপনাদেরকে দেখাচ্ছি একটি সূর্যমুখী ফুলের বাগান। বিশেষজ্ঞদের মতে সূর্যমুখী বীজের নানাবিধ স্বাস্থ্য উপকারিতা রয়েছে। সূর্যমুখী বীজের ফ্যাটি অ্যাসিডের ভালো উৎস হওয়ায় ত্বকের এলাস্টিক ধরে রেখে ত্বককে মসৃণ ও কোমল করে। এর মধ্যকার ফ্যাটি অ্যাসিড ত্বকের দাগ দূর করে। এতে আরও রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ, যা জীবাণু সংক্রমণ থেকে আমাদের রক্ষা করে। এই বীজে রয়েছে ফাইটোস্টেরল, যা রক্তের কোলেস্টেরল মাত্রা কমায়। এছাড়া আরও বহুবিধ পুষ্টিগুণে ভরপুর এই বীজ। সূর্যমুখী বীজ আমাদের হার্টকে সুস্থ ও সবল রাখে। বিশেষজ্ঞদের মতে শিশুদের খাবারে সূর্যমুখী তেল ব্যবহার করা উত্তম, কারণ এটি শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সূর্যমুখী বীজ খেলে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের মতো হৃদরোগ দূরে থাকে। এছাড়াও কোলন ক্যান্সার ও অন্যান্য ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। এটি আমাদের মস্তিষ্ককে অনেক বেশি সচল রাখে। বিশেষজ্ঞদের মতে সূর্যমুখী বীজ খেলে ওজন কমে যায়। এছাড়া গর্ভাবস্থায় গর্ভবতীরা সূর্যমুখী বীজ খেলে গর্ভের সন্তান দ্রুত বৃদ্ধি পায়। 2021-এর এক গবেষণায় দেখা গেছে সামগ্রিকভাবে হাড় থেকে শুরু করে টিস্যু রক্ষা পর্যন্ত সবটাই করতে পারে এই সূর্যমুখী বীজ। তাই আসুন আমরা আমাদের গর্ভবতী মায়েদেরকে বেশি করে এই সূর্যমুখী বীজ খাওয়াই এবং সবাই দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।